এখন তুমি কি করতে চাচ্ছ মুসা?
মাবুদ বলেছেন, তোমার হাত আকাশের দিকে বাড়িয়ে দাও। আর এর ফলে হাতের মাধ্যমে গাঢ় অন্ধকার নেমে এলো এবং সমস্ত মিশরকে ঢেকে ফেলল।
মুসা, যাও, আল্লাহর ইবাদত করো, কিন্তু এখানে তোমাদের সমস্ত পশুপাল রেখে যাবে। তোমাদের সমস্ত শিশুদেরকেও সাথে নিয়ে যেও।
ফেরাউন, আপনি আমাদের কোরবানির জন্য অনুমতি দিয়েছিলেন, তাই আমরা আমাদের মাবুদের জন্য ওগুলো কোরবানি দেব। আমরা পশুপালের একটা খুরও এখানে ফেলে রেখে যাব না।
সামনে থেকে চলে যাও মুসা, এবং সাবধান হও। এরপর তুমি আর কখনোই আমার সামনে এসো না। যেদিন তুমি আসবে মরবে।
আপনি ভালোই বলেছেন, এরপর আর কখনোই আমি আপনার মুখ দেখব না।
আচ্ছা ফেরাউন, যখন রা আকাশকে উজ্জ্বল করছিলেন তখন আপনার পুত্র জন্ম নিয়েছে।
আপনি মুসার দেবতার উপর জয়ী হয়েছেন। হে আমার প্রভু, এই যে আপনার পুত্র, সূর্যের পুত্র, দেবতা রায়ের পুনর্জন্ম।
মিশর নিরাপদ, রা জেগে উঠেছে।
সন্তান, সন্তান, তুমি কি দেখতে পাচ্ছ? আমরা আসলেই আমরা শক্তিশালী। মিশর আগের চেয়ে শক্তিশালী হবে।
হে আলোর দেবতা, আমাদের দেশ থেকে অন্ধকারের বিশৃঙ্খলা দূর করে দাও এবং মিশরের ক্ষমতা ফিরিয়ে দাও ফেরাউনের ক্ষমতা।
কবে শেষ হবে মুসা? 6 মাস, এটা কি যথেষ্ট নয়?
6 মাস অনেক হয়েছে মুসা।
বলো, কবে আমরা মুক্তি পাব?
আমরা অবশ্যই চলে যাব। হ্যাঁ, এগুলি দীর্ঘ 6 মাস যাবৎ ছিল, কিন্তু প্রমাণ আছে যে আমাদের মাবুদ জয়ী হয়েছেন। তিনিই হচ্ছেন রাজাদের রাজা, একমাত্র সত্য জীবন্ত আল্লাহ।
আমাদের কি করার আছে মুসা? জিনিসপত্র বেঁধে আমরা কি রওনা দেব?
না, আজ রাতে মৃত্যুর দূত সমস্ত মিশর ছেয়ে ফেলবে। প্রত্যেক প্রথমজাত সন্তান মারা যাবে। কিন্তু মাবুদ আমাদের যে আদেশ দেন, সেটা যদি আমরা সবাই পালন করি, তবে আমাদের গোশন রক্ষা পাবে।
আমাদেরকে বলো, আমরা সবাইকে জানিয়ে দিব।
প্রত্যেকটি পরিবার 1 বছর বয়স্ক একটি নির্দিষ্ট পুরুষ মেষ বা ছাগল নেবে এবং সন্ধ্যাবেলায় সেটি জবাই করবে। তারপর সেই রক্ত একটি নির্দিষ্ট গাছের শাখা দিয়ে ঘরের প্রধান দরজার চৌকাঠে ছাপ মেরে দেবে। পরে সেই একই রাতে মাংস আগুনে পুড়িয়ে খাবে, কিন্তু তোমরা তা খাবে তারিশূন্য রুটি ও তেতো শাকের সঙ্গে। তোমরা এর মাথা পায়ের সঙ্গে খাবে এবং এর অন্ত্র পুড়িয়ে খাবে। এর কোনো কিছুই কাঁচা অথবা সিদ্ধ করে খাবে না। তোমরা এইভাবে খাবে, কোমর বাঁধবে, পায়ে জুতা দেবে এবং তোমাদের হাতে লাঠি নিয়ে খুব দ্রুত এটি খাবে। তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি এটি খাবে। ফলে এটি হবে মাবুদের নিস্তার পর্ব।
প্রভু, আমার প্রভু, তাড়াতাড়ি কর্ত্রীর কাছে যান।
কি ব্যাপার?
জানি না।
তুমি চলো। কি হয়েছে?
সে মারা গেছে, মৃত।
আমার ছেলে, আমার ছেলে, আমার প্রিয় ছেলে। মুসাকে ধরে নিয়ে আসো।
আপনার আদেশ মতোই বাদশাহ।
মিশর ত্যাগ করো। সমস্ত পুরুষ, মহিলা এবং শিশুদের নাও, পশুপালনেও যাও, তোমার আল্লাহর সেবা করো। মুসা, আমার জন্য মোনাজাত করো। তোমার মাবুদের সামনে আমাকে দোয়া করো।
দয়া করে নিন এবং চলে যান, চলে যান এবং আর কখনো ফিরে আসবেন না।
দাও, এখানে বেঁচে থাকার তিক্ত অভিজ্ঞতা তোমরা দিয়েছ।
আমরা মিশর ত্যাগ করব
আমাদের সাথে ইউসুফের হাড় নিয়ে।
ইউসুফের হাড় নিয়ে।
ওদের সমস্ত সোনা রূপার গহনা সহ।
400 বছরেরও আগে মাবুদ ইব্রাহিমকে আজকের এই স্মরণীয় রাতের কথা বলেছিলেন।
হারুন, সত্যি সত্যি একজন কৃতদাস কি মুক্ত হতে পারে? সে কি গোলাম হিসাবে চিন্তা করবে না এবং সেই মানসিকতা থাকবে না? এই লোকদের পক্ষে কি চিরকালের জন্য মুক্ত হওয়া সম্ভব?
একজন ভালো নেতার নেতৃত্বের অধীনে মুসা, তারা তাদের পথ ঠিকই খুঁজে নেবে।
হ্যাঁ,
তারা কি পারবে? তারা কি সত্যিই এটা করতে পারবে?
হ্যাঁ।
চলো।
তারা যেখানেই যাবে একটা বিপদ তৈরি করবে।
আমিও আমার প্রথম ছেলেকে হারিয়েছি।
মিশরের সমস্ত পরিবার আজ রাতে তিক্ত চোখের জলে ভাসছে।
আমি সমস্ত মিশর জাতিকে রক্ষা করতে পারি। আমি মুসাকে অনুমতি দিয়েছি এখান থেকে চলে যাবার জন্য।
কিছুই না, কিন্তু সমস্যা আছে।
এখন তাদেরকে অন্য কারো সমস্যার কারণ হতে দাও। দেখার জন্য আগামীকাল সকালে একজনকে গোশনে পাঠাও, কারা চলে গেছে এবং কারা আছে।
আমরা কি তাদের হত্যার আদেশ দিয়ে পাঠাবো?
না না, জানতে চাই তারা কি করেছে। আমি জানতে চাই তাদের প্রথম সন্তানদেরকে কোন শক্তি কিভাবে তাদের রক্ষা করেছে। তাকিয়ে দেখো, তারা অনেক। তারা কি আল্লাহর কৃপার যোগ্য নয়?